হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবার একটি জমজমাটি পর্ব নিয়ে। তো গল্পটা কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ তোতা পাখিরা সবাই মিলে ঘুমোচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের গল্পটিতে।
বাবা, মনে হচ্ছে সকাল হয়ে গেছে। আজকে তো স্বাধীনতা দিবস, যাই যাই অনেক কাজ আছে বাইরে, ভোর ভোর না উঠলে কিছুতেই হতো না। এই তো সাড়ে পাঁচটা বাজে মনে হচ্ছে। যাই ভাইকে বাজারে পাঠাই, অনেক জিনিস আনতে হবে। একটু পরেই তো বাড়িতে লোকজন আসতে শুরু করবে, বাড়িটা তো সাজাতে হবে। দেখছো ভাই তো ওঠেনি মনে হচ্ছে, দেখি ভাইকে ডাকি। ভাই, ভাই কোথায় গেলে? তাড়াতাড়ি ওঠো, এখনও কি তুমি ঘুমোচ্ছ? ওঠো, লেট হয়ে যাবে তো নইলে।
ও, কি হয়েছে বৌদি, এত ভোর ভোর ডাকছো কেন?
তুমি এখনও হাই তুলছো? তোমার মনে নেই আজকে না পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস? যাও যাও তাড়াতাড়ি বাজারে গিয়ে কালকে যে লিস্টটা দিয়েছিলাম লিস্ট অনুযায়ী সব জিনিসগুলো তাড়াতাড়ি নিয়ে এসো। টুবাইদাকে ফোন করো নি? তাড়াতাড়ি ফোন করো, লেট হয়ে যাবে তো এরপরে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো একদম ভুলে গেছিলাম। আমি এক্ষুনি টুবাইদাকে ফোন করছি, তুমি চিন্তা করো না। বৌদি, তুমি বাড়ির এইদিকে কাজগুলো করতে থাকো, আমি এক্ষুনি টুবাইদাকে নিয়ে বাজার করে নিয়ে আসছি।
না, আমি সব কাজগুলো করতে থাকি, ওরা তো এক্ষুনি চলে আসবে, বেশি দূরে তো বাজার না। যাই দেখি দিয়া বাচ্চাগুলোকে সবাইকে ডাকি। ও তার আগে গরু মুরগি হাঁস সবাইকে বরং সকাল সকাল আজকে খেতে দিয়ে দিই।
এত জিনিস কেনা হয়েছে, গাড়িটা আর লোড নিতে পারছে না, ভর্তি জিনিস সব। বৌদি, এ দেখো আমরা চলে এসেছি। দেখো গাড়ি ভর্তি, আমাদের গায়ে সব জায়গায় জিনিস আর জিনিস শুধু। সমস্ত কিছু লিস্ট অনুযায়ী নিয়ে চলে এসেছি। এই দেখুন বৌদি, এই যে এখানে এই জিনিসগুলো রাখা রয়েছে, আর ওইদিকে ব্যাগে বাদবাকি জিনিসগুলো আছে। দেখুন তো বৌদি, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা যখন এনেছো সব ঠিকই থাকবে, অত চিন্তা করার কিছু নেই।
আচ্ছা বৌদি, আমরা তাহলে এবারে আগে রেডি হয়ে আসি নিজেরা, তারপরে এই জায়গাটা সাজাবো, সব রেডি করব।
আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে এই ফাঁকে বাচ্চাদেরকে তুলি আর নিজেও রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করে নিয়ে চলে আসি। উফ, কত বেলা হয়ে যাচ্ছে, এরা পিসি ভাইজি সবাই মিলে ঘুমোচ্ছে। উফ, দিয়া তো পারতো নিজে অন্তত উঠে রেডি হতে, এরপর তো বাচ্চাদেরকেও রেডি করাতে হবে। যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, নইলে তো অনেক লেট হয়ে যেত। যাই যাই দেখি দিয়াকে অন্তত ডেকে তুলে দিই। এ কি, দিয়া তো বিছানায় নেই। কিন্তু দিয়া কোথায় গেল? তাকে তো বাইরেও কোথাও দেখলাম না। আমি রেডি হয়ে গেলাম, কিন্তু ও কোথায়? ওকেও তো রেডি হতে হবে, এক্ষুনি তো বাড়িতে লোকজন আসতে শুরু করবে। তাছাড়া ভাইও তো বলছিল দিয়াকে বাইরে পাঠিয়ে দিতে, ওদের একটু সাজানোর কাজে সাহায্য করবে, সেই জন্য। কোথায় গেল মেয়েটা কে জানে। বাচ্চাগুলোকে তাহলে তোলাই, ওদেরকেও তো রেডি করাতে হবে।
তোতা, এই তোতা, দেখো দুই বোন কিভাবে আজকের দিনেও ঘুমোচ্ছে। কি রে, উঠবি তো নাকি? তোদের তো রেডি হতে হবে। এই তোতা পাখি, উঠে পড় মা, আজ তো পনেরোই আগস্ট। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, বাড়িতে তো পতাকা উত্তোলন হবে, তোদের তো উঠতে হবে। সব বাড়ি সাজানো হয়ে গেল, তোরা তো কিচ্ছু দেখতে পেলি না।
হ্যাঁ হ্যাঁ মা, বাড়ি সাজানো হয়ে গেছে। ও মা, এতক্ষণ ডাকুনি কেন মাম্মা? তুমি আমাকে কেন ডাকুনি? হ্যাঁ, এই কি মাম্মা, তুমি রেডি হয়ে গেছো, আমি কখন রেডি হব? এই দিদি ভাই ওঠ।
হ্যাঁ, কি হলো রে পাখি? আরে মামা, তোমাকে কি সুন্দর দেখতে লাগছে। আজকে বুঝি পনেরোই আগস্ট?
হ্যাঁ, তোরা কি ভুলে গেছিলি? কালকে রাতেই তো বললাম, কত কিছু লিস্ট করলাম, দেখলি না? কাকাইরা বাজার করে নিয়ে চলে এসছে, সবাই আমরা রেডি হয়ে গেছি, তোরাই পড়ে পড়ে ঘুমোচ্ছিস।
ও মামা, এতক্ষণ ডাকুনি কেন? আমরাও ভেবেছিলাম কাকার সাথে বাড়ি সাজাবো।
আচ্ছা ঠিক আছে, সাজাবি, ঠিক আছে, চল তাহলে তাড়াতাড়ি তোদেরকে রেডি করিয়ে দিই। কাকাইরা বাইরে সাজাচ্ছে, তোরা রেডি হয়ে নে, তারপরে গিয়ে ওদেরকে সাহায্য করে দিবি। চল চল, রেডি করিয়ে দিই।
না, কখন যে এরা বাড়িঘর সাজাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। বৌমার লিস্ট অনুযায়ী মনে তো হচ্ছে সবই নিয়ে এসছে, কিন্তু কখন সাজাবে? একটু পরে বাড়িতে লোকজন আসতে শুরু করবে। বৌমা তো রেডি হয়ে গেছে, বললাম বাচ্চাগুলোকে তুলে রেডি করে দিতে, কিন্তু আমার মেয়ে আর ছেলেটা কোথায় গেল? কত দেরি লাগবে আর রেডি হতে? বেলা হয়ে যাচ্ছে, বাড়িটা কখন সাজাবে? আর ভালো লাগে না। সাহেব, দিয়া, তাড়াতাড়ি বাইরে আয়, অনেক বেলা হয়ে গেল যে।
উফ মা, এত চিৎকার করছো কেন? এই তো আমি চলে এসেছি। এই দেখো আমাকে কেমন লাগছে মা এই পাঞ্জাবিটা পরে।
আরে সাহেব বাবা, তোকে তো চেনাই যাচ্ছে না, দিব্যি লাগছে পাঞ্জাবিটা পরে। আয় আয়, তাড়াতাড়ি বাড়ি ঘরটা সাজিয়ে ফেল দেখি।
মা তুমি এত চিন্তা করো না তো, এক্ষুনি টুবাইদা আসবে, দিয়া চলে আসবে, আমরা সবাই হাতে হাতে কাজ করব, খুব তাড়াতাড়ি সাজানো হয়ে যাবে। তুমি দেখোই না বসে বসে, এত চিন্তা করছো কেন? টুবাইদা যতক্ষণ আসে আমি ব্যাগ থেকে বরং সব জিনিসগুলো বের করে ফেলি একে একে। এত জিনিস, দুটো ব্যাগ ভর্তি, জিনিসগুলো বেরও করেনি।
উফ, সব জিনিসগুলো ব্যাগেই রয়েছে, বের তো করবে। দিয়াকে বললাম ব্যাগ থেকে জিনিসগুলো বের করতে, সে চলে গেল আবার রেডি হতে, কখন যে আসবে। এই তো সব জিনিসগুলো বের করে নিয়েছি, দিয়া আসলেই দুজনে হাতে হাতে সব সাজিয়ে নেব। এত চিন্তা করো না তো মা তুমি।
উফ, বাইরে মা ছোটদা এত চিৎকার করছো না তোমরা, ঘরে টেকা যাচ্ছে না তোমাদের চিৎকারে। মা কি হয়েছে, এত চিৎকার কেন করছো? এই দেখো আমি চলে এসেছি রেডি হয়ে। মা দেখো তো আমাকে কেমন লাগছে, বৌদি এই শাড়িটা দিয়েছিল পরার জন্য, দেখো তো কেমন লাগছে আমাকে।
আরে বাবা, আজকে যে আমার দিয়া মা শাড়ি পরেছে, ব্যাপার কি? খুব ভালো লাগছে মা তোকে। অনেকদিন পর তুই এরকম শাড়ি পরে সেজেছিস, খুব ভালো লাগছে। আয় আয়, তাড়াতাড়ি বাড়ি ঘরটা সাজিয়ে ফেল দেখি।
ও দিদি ভাই, মনে হয় আমাদের আজকে খুব লেট হয়ে গেল বলো। হ্যাঁ রে টিনা, মনে হয় খুব লেট হয়ে গেছে, সবাই মনে হয় চলে এসছে, দেখি গিয়ে চল। আরে আরে ওই দেখো, লেট হয়নি, পিসিমণি আর কাকাই বাড়ির সাথে চাকরি তো আসেনি, তো তো আর পাখিকেও তো দেখতে পাচ্ছি না। ও কাকাই, ও পিসিমণি, পাখি কই গো?
আরে তোরা এসে পড়েছিস? আচ্ছা আচ্ছা বস, এক্ষুনি তোতা পাখি বাইরে আসবে, বৌদি ওদেরকে রেডি করাতে গেছে, ওরা তো ঘুম থেকে এখনো ওঠেনি, ওই জন্য একটু লেট হবে।
আজকের দিনেও তোতা ঘুম থেকে উঠতে লেট করলো, ওরা কি এতক্ষণে রেডি হয়ে গেছে পিসিমণি?
আরে আয় না আমাদের সাথে, তোরাও একটু সাজাতে সাহায্য কর, তোতা পাখি এক্ষুনি চলে আসবে।
উফ তোতা এত নড়াচড়া করিস না তো, দুজনকে জামা পরাতে আমার কত সময় লেগে গেল। দেখি হেয়ার ব্যান্ডটা ঠিক করে দিই মাথার, তারপর একটা টিপ পরিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ নড়াতে নড়াচড়া করিস না, চুপচাপ বস।
ও মা, তুমি ওই দিদি ভাইটাকে না সাজিয়ে আগে আমায় সাজিয়ে দাও না।
আরে দুই বোনকেই তো সাজাচ্ছি, এত ব্যস্ত হচ্ছিস কেন? এক্ষুনি হয়ে যাবে, দাঁড়া না একটু চুপটি করে বস না, একটু সাজাতে দে আমাকে। নে দুজনকে রেডি করিয়ে দিয়েছি, চল এবারে বাইরে চল, অনেক লেট হয়ে গেল, বাইরে মনে হয় বাড়িটা সাজানো হয়ে গেছে। চল চল তাড়াতাড়ি বাইরে চল, বাইরে গিয়ে দেখি যদি আবার কিছু করতে হয়। আয় তাড়াতাড়ি দুই বোনে চলে আয়।
এই দিদি ভাই চল চল তাড়াতাড়ি যাই বাইরে, দেখি বন্ধুরা এসছে নাকি, আজকে তো খুব মজা হবে। হ্যাঁ রে পাখি চল, আমার তো খুব আনন্দ হচ্ছে, যদি কাকাই বেশিটা না বোঝে আমরাও তো বুঝতে পারবো তাই না?
দিয়া তাকিয়ে দেখ তো এদিকে সাজানোটা কেমন হচ্ছে, সব ঠিকঠাক আছে কিনা দেখ দেখ, আগে থেকে বল, পরে বললে কিন্তু আর কিছু চেঞ্জ করতে পারবো না।
আরে হ্যাঁ রে ছোটদা, দারুণ হচ্ছে সাজানোটা, তুই সাজা না, তোর সাজানো কখনো খারাপ হতে পারে? খুবই সুন্দর হচ্ছে, সাজা।
কাকাই খুব সুন্দর হচ্ছে তোমার সাজানো। ও ঠাম্মি, কখন পাখি আসবে গো?
এক্ষুনি চলে আসবে দিদিভাই, তোমরা একটু বসো না।
উফ, গিন্নিটার জন্য বড্ড লেট হয়ে গেল। সাহেব খুব বকবে, আমাকে বারবার বলেছিল যে আইবু তাড়াতাড়ি চলে আসবে, সেই গিন্নির জন্য লেট হয়ে গেল। আরে ও বাস, এই তো সাহেব তো সাজানো শুরু করে দিয়েছে। আর এদিকটা তো সত্যি খুব সুন্দর লাগছে, বাগানটা তো বেশ ভালোই সাজাচ্ছে ওরা। মা, এই দেখুন আমি চলে এসেছি।
আরে বাবা, এত লেট করলে হয়? তা প্রিয়া আর আমার দাদুভাই কোথায়? ওদের নিয়ে এলে না?
মা, আপনার মেয়ে তো এখনো সেজে যাচ্ছে, তার যে কখন সাজা শেষ হবে কে জানে। আর ছেলেটাকেও আমার সঙ্গে আসতে দিল না, বললো তাকে নাকি তার মাই নিয়ে আসবে। দেখুন কখন আসে আপনার মেয়ে। আমি তো এদিকে না আসলে লেট হয়ে যাবে তাই না, ওই জন্য সাহেবকে একটু হেল্প করবো বলে চলে এলাম। যাইবু বেশ করেছো, তাড়াতাড়ি এদিকে চলে আসো, আমাকে একটু হেল্প করো, তাড়াতাড়ি তো সাজাতে হবে। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। তো পরবর্তী স্বাধীনতা দিবসের মজাদার পর্বগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পরের পর্বগুলো কিন্তু আরও বেশি জমজমাটি হতে চলেছে, কেউ কিন্তু মিস করো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।